দুধ বিক্রেতা এসএসকেএমের ডাক্তার সেজে বিয়ে করার শখ করেছিল বাঁকুড়ায়। বিয়ের পিঁড়িতে বসতে গিয়ে চিটিংবাজ প্রমাণিত এক ছেলে। নিজেকে এমবিবিএস ডাক্তার পরিচয় দিয়ে ফেসবুক থেকে বিয়ের পিঁড়িতে বসতে গিয়ে থানায় যেতে হলো বরকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঁকুড়ার জয়পুর ব্লকের বাখাটি গ্রামের বাসিন্দা একটি মেয়ে, যে কিনা কলকাতায় কর্মরত নার্স হিসেবে। তার সাথে মুর্শিদাবাদ জেলার এক ছেলে নাম বাপি চাঁদপাড়ি প্রায় 3 বছর ধরে ফেসবুকে প্রেম চালায় এবং পরিচয় দেয় যে সে নাকি কলকাতার এসএসকেএম হাসপাতালের এমবিবিএস ডাক্তার। তারপর লেনদেন হয় 13,30,000 টাকা, যা পরিবার ও গ্রামবাসী সূত্রে খবর। অর্থাৎ ফেসবুক থেকে বিয়ের পিঁড়িতে বসতে চেয়েছিল মুর্শিদাবাদের ছেলে, কিন্তু ঠাঁই হলো পুলিশের ঘরে। ক্যামেরার সামনে মুখ খুলতে অনিচ্ছুক মেয়েটির পরিবার। তবে জানা গিয়েছে ওই টাকা ছেলেটি নাকি বাড়ি তৈরি করতে নিয়েছে বলেই খবর। তবে ছেলেটির পরিচয় পুলিশ সূত্রে খবর, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমায় এবং পেশায় একজন দুধ বিক্রেতা। গত রাত্রিতে বিয়ে করতে আসে বর, রাত্রি 11টা নাগাদ। গ্রামবাসীরা কথা বলতে গিয়ে কথার ভেতর অস্থিরতা ও অসঙ্গতিপূর্ণ ইঙ্গিত লক্ষ্য করায় তাকে আটক করে। এদিকে সারা রাত চলে কথাবার্তা, কিন্তু তাতে শান্ত নয় পরিবার। অন্যদিকে বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ মুর্শিদাবাদ থেকে ভলভো গাড়িতে করে প্রায় 100 থেকে 150 জন বরযাত্রী আসে। তাদেরকেও ঘেরাও করে গ্রামবাসীরা। বরযাত্রীদের কাছে জানতে চাওয়া হলে তারা উত্তর দিতে নারাজ। চলুন বরযাত্রীরা কি বলছেন শুনব।
যদি আটকে রেখেছে কোনো যদি বলার থাকে আমরা নিউজ চ্যানেল দিতে পারবো।
না, আপনারা হচ্ছেন বরযাত্রী, আপনারা জেনে শুনে আসছেন নিশ্চয়ই।
হ্যাঁ
না, বিয়া বলে জানি আমি।
হ্যাঁ,
হ্যাঁ।
এদিকে নিন, এদিকে নিন, এদিকে বাচ্চা ছেলে কি অবস্থা বলছেন? কতক্ষণ আপনাদেরকে আটকে রেখেছে? আওয়াজ তো চেনে বুঝছেন,
না না, আমি বলতে চাইছি যে যদি আপনারা বরযাত্রী হিসেবে এসেছেন তাহলে ছেলেকে তো ভালোভাবে চেনেন। বরযাত্রী হয়ে এসেছেন, ছেলেকে তো চেনেন। হ্যাঁ, বরযাত্রী হয়ে আসছেন, ছেলেকে তো অবশ্যই চেনেন,
কি বলবেন?
না হলে তো আপনারা আসতেন না। তাহলে আমরা কি ধরে নেবো যে আপনারাও জড়িত আছেন?
এরপর যখন গ্রামের এক সচেতন ব্যক্তিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, মেয়ের কোনো সমস্যাই নাই, ছেলেটি একেবারেই চিটিংবাজ। চলুন গ্রামবাসীরা কি বলছেন শুনব।
কারণ হচ্ছে একজন ওই মুর্শিদাবাদ থেকে একটি ছেলে আমাদের গ্রামের মেয়েকে নিজে ডাক্তার বলে মানে তাকে বিভিন্ন রকম ভাবে মানে বারে বারে 14 লক্ষ টাকা নিয়েছে, নিয়ে তাকে ইয়ে করেছে আর কি, যে বিয়ে করবো সেই রকম প্রতিশ্রুতি দিয়ে এসে দেখা যাচ্ছে বর্তমানে সে হচ্ছে ফ্রড। সে বলেছে যে আমার বাবা মারা গেছে, বাবা মারা গেছে, সে বলছে বাবা জীবিত, হ্যাঁ, থামুন।
আবার জীবিত আছে, কিন্তু বলছে বাবার মত নেই, অতএব আমরা বিয়ে থা করবো, বাবার মত নেই, অতএব আমাদেরকে বাড়ি টাড়ি করতে হবে, করে বারে বারে 14 লক্ষ টাকা নিয়েছে। এখন দেখা যাচ্ছে যে তার বাবা 10 বছর আগে মারা গেছে। তারপরে গ্রামের লোক বলছে যে এখন 10 বছর আগে মারা গেছে, সে যদি বলে যে বাবার সাথে কোনো সম্পর্ক নেই তাহলে তো ফ্রড করে তাকে চাপ দিতেই বোঝা যাচ্ছে ছেলেটা ফ্রড, ডাক্তারও নয়, কিছুই নয়। এখন আমরা চাচ্ছি যে গ্রামে, আমরা গ্রাম থেকে আমাদের এতে গেছে, থানাতে গেছে, থানা থেকে আসার পর আমরা যেই লোকগুলির কাছে এদিকে ছেড়ে দেবো, সেটাই আমাদের এই জন্য এখানে রয়েছে আর কি। মেয়ের কি সমস্যা সেটা তো আমরা জানি না। মেয়ের সমস্যা বলতে মেয়ে তো একজন বিএসসি নার্সিং করছে, ওতে এতে করছে আপনার ওই এমসে করছে, মেয়ের হ্যাঁ হ্যাঁ মেয়ের আমরা কোনো সমস্যা তো আমরা জানি না, তো মেয়ের কি আর কি সমস্যা
ছেলেটির নাম কি?
কি রাজু সিং না কি বলতে, রাজু কি, হ্যাঁ বাপি, বাপি বাপি নাকি বলতে, হ্যাঁ সুপ্রিয়া ঘোষ।
মেয়ের নাম? বিয়েটা থামলো কিভাবে?
বিয়েটা থামলো ওই যে এসে ওকে জিজ্ঞাসা করতেই বিভিন্ন রকম উল্টো পাল্টা কথা বলছে, এবং যারা বরযাত্রী আসছে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে, তখন বুঝতে পেরেছে যে ওর নিঃসন্দেহে ফ্রড।
এই যে আপনারা 14 লক্ষ টাকার কথা বলছেন, এটা জানতে পারলেন কি?
আরে মেয়েটা তো বলছে আমার কাছে এর আগে বাড়ি করার জন্য 10 লক্ষ টাকা ওখান থেকে লোন নিয়ে তুলে দিয়েছে, আর 3 লক্ষ টাকা গয়নার জন্য নিয়েছে, আর 1 লক্ষ টাকা এমনি নিয়েছে।
আপনার নাম?
দেবব্রত মণ্ডল।
গ্রামের বাসিন্দা?
সূত্রের খবর, 13,30,000 টাকা মুর্শিদাবাদের বাসিন্দা বাপি চাঁদপাড়িকে ফেরত দিতে হবে মেয়ের পরিবারকে। তবে এখনও পর্যন্ত সোনা ও নগদ টাকাসহ 6,50,000 ফিরিয়ে দিয়েছে আইনের সহযোগিতায়। জয়পুর ব্লক প্রশাসন প্রশংসনীয় কাজ করেছেন তো বটেই, সাথে সাথে বাঁকুড়া জেলা পুলিশের সহযোগিতায় মুর্শিদাবাদে যোগাযোগ করা চলছে। তাই সবাইকে বলবো, প্ররোচনায় প্রতারিত হবার পূর্বে যাচাই করে নিন। এই ঘটনায় বাখাটি গ্রামের বাসিন্দারা অবাক এবং হতভম্ব। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.